Hello viewers, this is world traveller Tanvir Opu. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কি, একটা রোস্টার, একটা মোরগ। কেদারনাথ জাতের এই মোরগটি রয়েছে নেপালের এই সুন্দর গ্রামটিতে। পিছন দিকে দেখতে পাচ্ছেন হিমালয়ের ছোট্ট মাউন্টেন। আমরা এসেছি এখানে আমাদের এক বন্ধুর ফার্মে, এবং এই মোরগটির বয়স thirteen thirteen month thirteen month.
Thirteen month.
খামারটি দেখানোর চেষ্টা করছি যে কি চমৎকার করে তারা একদম পাহাড়ি পরিবেশে যে শাক, বিভিন্ন ধরনের লতা পাতা দিয়ে কি চমৎকারভাবে তৈরি করেছে। এবং এখানে ভুট্টার ক্ষেত রয়েছে। ভুট্টার ক্ষেতে তারা আমাকে যেটা বললো যে ভুট্টা নাকি এই মুরগিগুলোর জন্যেই, এই গাছের পাতা খায়, তারপর গাছের নিচে তারা ঠুকরে ঠুকরে খায়। এই যেখানে ঘাস দেওয়া হলো এখনই, তারা এসে খাচ্ছে। একদম organic মুরগি যেটাকে বলি আমরা, বিউটিফুল। এই যে এখানে পাহাড় দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি জায়গা, কিন্তু কি চমৎকার ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে এই সুন্দর ফার্মটি। এখানে দেখতে পাচ্ছেন পানির জায়গা রয়েছে, এবং এপাশে এপাশে মুরগি থাকার জায়গা রয়েছে, এখানে এখানে থাকার জায়গা রয়েছে। এবং এখানে অনেকগুলো অনেকগুলো মুরগি আপনি দেখতে পাচ্ছেন এখানে রাখা রয়েছে। এবং
One is dead.
এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে পাহাড়ি পরিবেশে কিভাবে মুরগি তৈরি করে এটা দেখার জন্য এখানে আসছিলাম, কেদারনাথ জাতের মুরগিগুলি। এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক মুরগি। আপনারা যারা নেপালে আসবেন, শুধু কাঠমান্ডু বেড়ালেই কিন্তু হবে না, আপনারা অলওয়েজ ভিলেজে আসবেন, ভিলেজ দেখবেন এবং দেখবেন এদের লাইফ স্টাইলটা, তাহলে দেখবেন যে ভ্রমণটা আরও বেশি উপভোগযোগ্য হবে। আশা করি আপনারা উপভোগ করলেন আমাদের বন্ধুর এই সুন্দর মুরগির খামারটি, অর্গানিকভাবে কিভাবে তারা গ্রোন আপ করছে মুরগি পাহাড়ের। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। Bye bye.